হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। চলে এসেছি আজকের খাবার নিয়ে। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের শেয়ার করব বলে। দেখো কি রান্না করেছে মেয়ে। এইটা হয়েছে, বলেছি না তোমাদের রোজ আমি একটা করে ঢ্যাঁড়স খাই, কিছু একটা পথ থাকে। রোজ আমরা সেদ্ধ করে ঢ্যাঁড়স খাচ্ছিলাম, আজকে মেয়েটা ভেজেছে। রোজ আর ভালো লাগে সেদ্ধ করা ঢ্যাঁড়স, আজকে ওই জন্য পেঁয়াজ দিয়ে ভেজেছে। সুন্দর লাগছে তো। আর পাশে এটা কি জানো, এইটা হচ্ছে গেরি কিনে নিয়ে আসা হয়েছে। এটা গেরির ঝাল হয়েছে আলু দিয়ে। গেরি খাও তোমরা? কে কে বন্ধুরা খাও গেরি? আমি তো গেরি মাঝে মাঝে আমাদের আসে, তখন এরম ঝাল করে খাই। গেরি শুনেছি খুব শরীরের পক্ষে ভালো, ভালোই লাগে। মাঝে মাঝে এরম ঝাল করে খেলে মুখ ছেড়ে যাক, দারুণ খেতে। এটা হচ্ছে কালকে বেগুন বাহার হয়েছিল, তারই একটুখানি একটা বেগুন রয়ে গেছে, আমি আরও একটা একটা খাবো এইটা। আর এইটা হয়েছে ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি। এই দেখো, আজকে মাছ নেই, ওই জন্য ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি হয়েছে। এইটা হয়েছে গন্ধরাজ লেবু আর লঙ্কা। এই আমার আজকে খাবার, ঠিক আছে? তাহলে গেরির তরকারিটা এর মধ্যে নতুনত্ব, তাই তো? দেখি কেমন খেতে হয়েছে, ঝাল ঝাল মতন সুন্দর হবে। চলে এসো। হ্যাঁ দেখো, তার সঙ্গে এবার নিলাম কাঁচা আমের সেই যে গুড় আম করেছিল সেইটা। তাই মেয়েকে বলছি যে এবার তো আম উঠে যাবে, কাঁচা আমগুলো আর পাওয়া যাবে কি না, যদিও পাওয়া যাবে। এখন তো কাঁচা আমের একটা আবার গুড় আম করে রাখতে হবে। আমার এটা ভীষণ পছন্দের, রোজ একটা করে আমি গুড় আম খাই। গুড় আমটা ফুরিয়ে যাচ্ছে, চিন্তায় পড়ে যাচ্ছে এবার। মেয়েকে তাই বলা, আমার একটু বানিয়ে দিবি? ও বললো ঠিক আছে দেখি, তুমি যদি পারো তো অনলাইনে নেবে, নাহলে আমি বাজার থেকে নিয়ে আসবো। নিয়ে এসে আবার গুড় আম করা হবে, আবার বেশ আমার মাস দুয়েক যাবে, ঠিক আছে? আসলে আমি রোজ খাই তো, রোজ না খেলে অনেক দিন থাকতো। আমি রোজ খেয়ে নিই একটা করে ভাতের পাতে এরম থাকে, খাই, আমার খুব ভালো লাগে। এরম টক খেতে আমি ভীষণ পছন্দ করি, আর গুড় আমটা তো দারুণ ভালো লাগে। বেশ খাওয়া দাওয়া হচ্ছে, দেখি এইটা দিয়ে এবার খাওয়া হবে। এইটা হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, ঠিক আছে? আর এইটা হচ্ছে গেরিটা, একটু খেয়ে দেখি তো কেমন।
বাহ, দারুণ হয়েছে তো,
কি গো?
দারুণ হয়েছে গেরিটা, ফাটাফাটি।
ঝাল ঝাল করে বানিয়েছি তো। হ্যাঁ,
হ্যাঁ, একদম মুখ ছেড়ে যাবে। যদি কারো জ্বর বা জারি বা মুখে অরুচি থাকে, এই গেরির এই ঝালটা মানে খেয়ে পাগল হয়ে যাবে। দারুণ খেতে। লোকে ভাববে মা গেরি খাচ্ছে খাচ্ছে, এইরকম করে রান্না করলে কি গেরি আর কি মাংস, কিছু ফেলে দেবে মনে হবে একই খাচ্ছে। অপূর্ব অপূর্ব গেরির তরকারিটা যা হয়েছে না, ফাটাফাটি। যেমন কালার দেখো, দেখছো, যেমন কালার এসছে তেমনি খেতেও হয়েছে। খুব সুন্দর খেতে লাগছে, অপূর্ব খেতে হয়েছে। এই হয়েছে তাই হোক, অপূর্ব।
ঝাল ঝাল করে কটকটে করে বানিয়েছি তো।
হ্যাঁ, ওরা কটকটে ঝাল, আর একটু ঝাল আমরা পছন্দও করি, যার জন্য আরও ভালো লাগছে খেতে। খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করি। সব দেখানো হয়ে গেল তোমাদেরকে আজকের মতন। ঠিক আছে, ছাড়ছি তাহলে। সুস্থ থেকো, ভালো থেকো।
রোজ রোজ তো মাছ ভালো লাগে না, যে জন্য হাঁসের ডিম নিয়ে এসেছি।
না, হ্যাঁ ভালো করেছো।
তার সাথে অনেক রকম হয়েছে অবশ্য, হাঁসের ডিমের সাথে।
হ্যাঁ, শুধু ডিম তো আর হয়নি, তার সঙ্গে অনেক পদ হয়েছে।
হ্যাঁ, চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শুরু করতে লাগলাম, খাচ্ছি। ঠিক আছে, ছাড়ছি তাহলে, আজকের মতন এখানে রাখলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থাকবে।